আসসালামু আলাইকুম, আলোকিত পিপলস NoorFashion থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে কিন্তু অসাধারণ পাঁচটা আপনার কালারের ভিতরে Old Money স্টাইলের পলো নিয়ে আসছি। এখন কিন্তু আমরা লাস্ট কয়েকটা ভিডিওতে কিন্তু আমরা সামারের আইটেম দিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট কিন্তু ভালো রেসপন্স আসতেছে। কারণ এখনই কিন্তু আপনার, যদিও আপনার সামারের প্রায় শেষ পর্যায়ে আমরা আছি, কিন্তু আমাদের কিন্তু ঈদের জন্য কিন্তু কালেকশন করা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরাও কিন্তু হিউজ প্রোডাকশন করতেছি বিভিন্ন ভেরিয়েন্টের প্রোডাক্টের উপর। তো আজকে তারই ধারাবাহিকতা আজকে পাঁচটা অসাধারণ কালারের ভিতরে আমরা কিন্তু ভি নেক শেপের Old Money স্টাইলের আমরা কিন্তু পলো নিয়ে আসছি। আশা করি পলোটা দেখতে পাচ্ছেন। আমাদের হচ্ছিল ফার্স্ট কালারটা কিন্তু অলিভ কালারের ভিতরে দেখেন কত চমৎকার আমাদের প্রোডাক্টটা ডিজাইনটা করেছি। যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন এখানে যে আমরা কলারটা দিয়েছি, দেখেন অ্যাডজাস্ট করে দিয়েছি ম্যাচিং করে, কত চমৎকার বি শেপের একটা বি নেকের একটা শেপ আছে। তো আপনি যখন আপনি যখন এই প্রোডাক্টগুলো আপনার দোকানে ডিসপ্লে করবেন, এখানে চমৎকার পাঁচটা কালার আছে, এত চমৎকার আপনার ডিসপ্লে লাগবে এবং যে কোনো ক্লায়েন্ট আপনি এই প্রোডাক্টটা দেখার পর কিন্তু অন্তত সে এক পিস প্রোডাক্ট কিন্তু এটা নেওয়ার ট্রাই করবে। এই ছিল ফার্স্ট কালার। আপনাদেরকে এখন দেখাবো সেকেন্ড কালার। সেকেন্ড কালারটা তো আরও চমৎকার, এত চমৎকার আপনার প্রোডাক্টের এই সবচেয়ে আপনার ইফেক্টিভ বা এটার স্পেশাল হচ্ছে এটার ফ্যাব্রিকটা। যদি স্ট্রাকচারটা দেখাই, ফ্যাব্রিকগুলো দেখেন কতটা চমৎকার ফ্যাব্রিকটা এখানে লাগতেছে। যদি দেখেন একটু কাছ থেকে ডিজাইনটা দেন কতটা আপনার এই ধরনের ফ্যাব্রিকের আপনার পলো সচরাচর আপনি কোথাও পাবেন না। তো এখনকার বিষয়টা হচ্ছে এখন অনেকে চায় এমন প্রোডাক্ট পরতে যেটা আমি পরেছি যেন অন্য কারোর কাছে না থাকে। তো এটা কিন্তু তেমনই প্রোডাক্ট, এটা কিন্তু আপনার একটা নিট আইটেমের প্রোডাক্ট ডিজাইনের ভিতরে ওয়াফল ফ্যাব্রিক বলি আমরা এটাকে। তো এই ছিল আজকে আমাদের সেকেন্ড কালার, এটা কিন্তু একটা ক্রিম কালারের ভিতরে। এখন দেখাবো থার্ড কালার। থার্ড কালারটা তো আরও চমৎকার, কত চমৎকার আমাদের কালারটা আশা করি দেখে বুঝতে পারতেছেন। এটা হচ্ছে আপনার একটা ইউলো শেডের ভিতরে আমাদের এই কালারটা। তো এই ছিল তিন নাম্বার কালার। এখন দেখাবো চার নাম্বার কালার। চার নাম্বার কালারটা আরও চমৎকার, এটা একটু ডিফারেন্ট আপনার ফ্যাব্রিকের ডিজাইনটা, এটা কিন্তু আরেকটু আপনার একটু ব্যতিক্রম ফ্যাব্রিকের কাছ থেকে দেখাই। দেখেন এটাতে কিন্তু একটা আপনার স্টেপের মতো আছে, যেটা কিনা সাদা অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে কিন্তু প্রোডাক্টটা অনেক চমৎকার লাগতেছে, যেটাকে আমরা বাংলায় আপনার এটাকে ঝুড়ি খত বলি, বাট এটাও ওয়াফল ফ্যাব্রিকের ভিতরে। এখন দেখাবো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। এটা তো আমাদের আজকের সবচেয়ে বেস্ট কালার আমার মনে হয়। কালারটা এত চমৎকার এবং ফ্যাব্রিকগুলো এবং ফ্যাব্রিকগুলো জিএসএম জিএসএম আপনার দুশো পঞ্চাশ জিএসএম হবে এগুলা। তো এত চমৎকার প্রোডাক্টগুলো যারা আপনার নিতে চান সকলকেই বলবো আপনি প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার করুন, কেননা এত চমৎকার প্রোডাক্ট কিন্তু আপনি সচরাচর কোথাও পাবেন না। কারণ এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের ফিনিশিং, এই ধরনের আপনার প্রোডাক্টের ভ্যারিয়েশন রেখে আপনি সচরাচর কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকে না। তো সকলকেই বলবো যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন সকলে এই প্রোডাক্টগুলো নিয়ে স্টকে রাখুন, কারণ এই মানের প্রোডাক্ট আপনি কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। তো অর্ডার করার জন্য আমাদের যে রেশিও সিস্টেম হচ্ছে, এটা হচ্ছে আমরা এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের সাইজ রেশিও হচ্ছে আপনার টু ফোর থ্রি ওয়ান, মানে প্রতি কালারে আপনার দশ পিসের বান্ডিল থাকবে, আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে। এখানে যেহেতু আমাদের পাঁচটা কালার আছে, আপনি চল্লিশ পিস অর্ডার করতে পারবেন। চল্লিশ পিসে কিন্তু আপনি চারটা কালার পাবেন, আর পঞ্চাশ পিস নিলে পাঁচটা কালার নিতে পারবেন। তো আমাদের ডেসক্রিপশনে নাম্বার থাকবে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করুন, আমরা প্রোডাক্টের প্রাইস অ্যান্ড পিকচার সহ আমরা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো ইনশাল্লাহ। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।